আজকে পবিত্র কোরআনুল কারীমের সূরা ইমরানের আলে ইমরানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত করে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ও দুনিয়ার সমস্ত মানুষগুলা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সবাইকে একটা মর্যাদা দান করেছি। যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঠিক মতো হুকুমগুলা মানবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা সুন্দরভাবে চিনবা, আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার ভিতরে সম্মান আর সম্মান দান করে দিব। আর যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন ভাবে তোমরা না শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামত ছিনাই নিব নিব, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে দেব। এই প্রাসঙ্গিকে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতের মালিক আমি আল্লাহ। সারা দুনিয়ার মানুষ যদি একত্রিত হইয়া তোমাকে সম্মান করতে চায়, আমি আল্লাহ যদি তোমার সম্মান না দেই, দুনিয়ার কোনো মানুষ তোমাকে সম্মান দিতে পারবে? আর সারা দুনিয়ার মানুষ যদি একত্রিত ভাবে তোমাকে বেইজ্জতি করতে চায়, তোমাকে বেসম্মানিত করতে চায়, তোমাকে লাঞ্ছিত করতে চায়, আমি আল্লাহ যদি তোমার পক্ষে থাকি, সারা দুনিয়ার মানুষ তোমাকে লাঞ্ছিত করতে পারবে না। তাহলে ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন ক্ষমতা আমি দুনিয়ার ভিতরে চারটা ব্যক্তিকে দান করেছিলাম। এই চারটা ব্যক্তির মধ্যে দুইজন ছিল আমার খাঁটি বান্দা, আর দুইজন ছিল আমার নাফরমান বান্দা। এই চারজন ব্যক্তিকে আল্লাহ সারা পৃথিবী রাজত্ব করার মতো এই বিশাল বড় সাম্রাজ্য দান করেছিলেন। এই চারজন ব্যক্তির ভিতরে দুইজন ছিল আল্লাহর খাঁটি বান্দা মুসলমান, আর দুইজন ছিল আল্লাহর নাফরমান বান্দা কাফের। কি ছিল? কাফের। এই দুইজন যারা ছিল, দুইজন আল্লাহর খাঁটি বান্দা, একজনের নাম নবী সুলাইমান আর আরেকজনের নাম হযরত যুলকারনাইন।
এই দুইজন সারা বিশ্বের মধ্যে রাজত্ব করেছিলেন। তারা ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের একনিষ্ঠ বান্দা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করত। আর দুইজন কাফের ছিল, একজনের নাম হলো বখতে নসর, আরেকজনের নাম হলো ফেরাউন। শোনেন নাই? কয়জন? দুইজন। একজনের নাম বখতে নসর, আরেকজনের নাম ফেরাউন। ফেরাউনের সময় ছিল মুসা আলাইহিস সালাম, আর বখতে নসরের সময় ছিল দানিয়াল আলাইহিস সালাম। আর হযরতে যুলকারনাইনের সময় ছিল হযরতে এরকম ভাবে যুলকারনাইনের সময় ছিল আমাদের যিনি পানির ভিতরে যে যে নবী, এরকম ভাবে নবীও বলা যায়, তাকে ওলিও বলা যায়। এই নবীটা বলতে পারেন, ওলিও বলতে পারেন। তিনি এরকম ভাবে পানির মধ্যে থাকেন, পানির মধ্যে চলাফেরা করেন, সমুদ্রের ভিতরে থাকেন। তিনার নাম কি? খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর হযরতে এরকম ভাবে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান সুলাইমান নবী, তিনি ছিলেন সারা দুনিয়ার একটা বাদশা। দাউদ আলাইহিস সালামের পরেই যিনি রাজত্ব দুনিয়াতে পেয়েছিলেন তিনার নাম হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে মুসলমানের ভিতরে আল্লাহর খাঁটি বান্দার ভিতরে দুইজন ছিলেন, একজন ছিলেন সুলাইমান নবী, আরেকজন ছিলেন যুলকারনাইন। আর নাফরমানের ভিতরে দুইজন ছিলেন, একজন ছিলেন বখতে নসর, আরেকজনের নাম ফেরাউন। এরা ছিল আল্লাহর নাফরমান, আর ওইজন ছিল আল্লাহর প্রকৃতপক্ষে বান্দা। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পুরা রাজত্ব গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই রাজত্ব, বিশাল রাজত্বের অধিকারী বানিয়ে দিয়েছিলেন। সুলাইমান নবীর কথা বাতাসে বুঝতো। সুবহানাল্লাহ বলেন। কে বুঝতো? কে? এটা আশ্চর্য ঘটনা লাগে। বাতাস সুলাইমান নবীর হুকুম পালন করত আল্লাহ তাআলার হুকুমে। এই মাটি সুলাইমান নবীর কথা বুঝতো, গাছে কথা বুঝতো, মাছে কথা বুঝতো, পশু পাখি কথা বুঝতো। তার মানে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পুরা দুনিয়ার যত জিনিস আছিল, প্রাণী আছিল, প্রাণী কুল ছিল, মানুষ সহকারে, জিন সহকারে সমস্ত ব্যক্তিরা সুলাইমান নবীর কথা বুঝত এবং তিনি সারা দুনিয়ার বাদশা ছিলেন। আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ বাদশাহীটা দান করে দিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের অধীনে ছিল জিন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের অধীনে ছিল পাখি কুল। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বিশাল বড় সাম্রাজ্যের মালিক ছিলেন। কোন কোন কিতাবের ভিতরে বর্ণিত আছে হযরত সুলাইমান নবীর যে সিংহাসনের যে রাজত্বটা ছিল, এই রাজত্বটা ছিল চব্বিশ মাইল। আল্লাহু আকবার বলেন। কয় মাইল? চব্বিশ মাইল ছিল রাজত্ব। ছয়শো ছিল চেয়ার, মন্ত্রী পরিষদের ভিতরে ছয়শো লোক বসত। হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা রাজত্ব সুন্দর করে গ্রহণ করতেন। এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়ার সময় তিনার রাজত্বটা নিয়ে হাওয়ায় হাওয়ায় উড়ে যেতেন। বাতাসকে বলতো, ও বাতাস, আমি অমুক রাষ্ট্রের ভিতরে যাব, তাড়াতাড়ি আমাকে নিয়ে যাও। সুলাইমান আলাইহিস সালামের বিশাল বড় সিংহাসনটা বাতাসে উড়াইয়া উড়াইয়া সুলাইমান নবীকে এক রাষ্ট্রে থেকে আরেক রাষ্ট্রে পৌঁছাই দিত। কত বড় একটা আল্লাহ তাআলা তাকে সম্মান দান করেছিলেন। এই জন্য আল্লাহ বলেন, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আবার বলেছিলাম ইজ্জতের মালিককে, ইজ্জতের মালিক। আপনি সারাদিন যদি বলেন আমার ইজ্জত দরকার, ইজ্জত দরকার, আল্লাহ যদি বলে তোমাকে ইজ্জত দিব না, সে কখনো ইজ্জত পাবে না। ইজ্জত দেওয়ার মালিকটাকে আল্লাহ। এবার নবী সুলাইমান আলাইহিস সালাম সারা দুনিয়ার বাদশাহী দিলেন। প্রত্যেকটা বাতাসের কণা কণা তার হুকুমগুলা পালন করত। বিশাল বড় সাম্রাজ্যের মালিক ছিল সুলাইমান নবী। একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে বলেন, আল্লাহ, আমার মনে চাই আমি সমস্ত মাখলুককে এক বেলা খানা খাওয়াবো। কোন সময়? সমস্ত যখন রাজত্বের মালিক তিনি। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, নবী সুলাইমান, জিন্দেগি তো তুমি আমার মাখলুককে এক বেলা খানা খাওয়াইতে পারবে না। এই খানা খাওয়ানোর জিম্মাদারি কোনো কারো ক্ষমতা নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো কেহ আমার মাখলুকের খাবারের ব্যবস্থা করতে পারবে? এবার নবী সুলাইমান আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ আপনি আমাকে একটু পরিমাণ আদেশ করে দেন, আমি যেন মাখলুককে এক বেলা খানা খাওয়াই। কয় বেলা? কয় বেলা বলছি? যেমন আমাদের আজকে দাওয়াত আছে, দুপুরে আমরা আজকে দাওয়াতে যাইব, আমরা নামাজ কি না পড়ে যাব না নামাজ পড়ে যাব? নামাজ যখন আমরা পড়ে যাব, তো সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী যিনি নামাজ পড়ার পরে খানা খাওয়াইবে, কারণ সমস্ত মাখলুককে খানা খাওয়াবে, সবাইকে খানা খাওয়াবে, সবাইকে দাওয়াত দিয়ে দিয়েছে। আমরা যাদেরকে দাওয়াত দিই, আমরা মনে করেন একটা মহল্লার ভিতরে দাওয়াত দিই, দুইটা মহল্লা, চারটা মহল্লা, দুইশো পাঁচশো মানুষের আয়োজন। সুলাইমান আলাইহিস সালাম কোটি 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 প্রাণী মানুষের আয়োজন করছে, যে আয়োজনের সময়টা হলো ছয় মাস। সুবহানাল্লাহ বলেন, কয় মাস? ছয় মাস লাগাইয়া খানা বাগাইছে। বাতাসকে বলে দিল, বাতাস তুমি এমন করে কাজ করো না যাতে আমার খাবারগুলো নষ্ট হয়ে যায়। আমরা সকালবেলা যে খাবার পাকাই, বিকালবেলা সেই খাবারটা নষ্ট হয়ে যায়, ঠিক না? আর সুলাইমান আলাইহিস সালাম বলে দিলেন, বাতাসে তুমি কোনো ভেজাল করিও না, আমি আমার সমস্ত প্রজাদেরকে খানা খাওয়াবো। কয় বেলা? আবার বলেন কয় বেলা? এক বেলা শুধু। এবার সুলাইমান আলাইহিস সালাম খাবার পাকানো শুরু করে দিল। ড্যাগের পরে ড্যাগ, আমাদের পিছনে একটা ড্যাগ আছে, সুবহানাল্লাহ বলেন। আমাদের প্রত্যেক মাসে মাসে তাফসীর হয়। হঠাৎ ভাবে এই তাফসীরের জন্য আমরা ড্যাগ ভাড়া করি। তখন এই ড্যাগটা ভাড়া করার জন্য একটু সমস্যা হয়। এলাকার সবাই সহকারে আমাদের এরকম ভাবে ভাইজান আমাদের সাইদুল ভাই, তিনি মাসুম ভাইয়ের কাছে বলার পরে মাসুম ভাই একটা ডেক দিছে। আল্লাহ তাআলা এনার নেক আশা নেক মাকসুদকে পূরণ করে দেন সর্বদা, আমিন। এটা ডেক দিছে যাতে এই ডেকটা দিয়ে আমরা কি করতে পারি, প্রত্যেক মাসে মাসে যে তাফসীর হয় আমাদের মাদ্রাসায় মসজিদে যে অনুষ্ঠানগুলো হয়, আমরা ডেক আনতে হবে না, আমরা নিজেরা নিজেরা সমাজের যত আয়োজন আছে করতে পারবো। সুতরাং ভালো কাজের জন্য এই ডেকটার ভিতরে যত মানুষে খানা খাবে, এই খানা খাওয়ার একটা সোয়াব যিনি দান করছে তার আমলনামা আল্লাহ তাআলা পৌঁছাই দেবে। এবার সুলাইমান আলাইহিস সালাম বললেন, সবাই নামাজে দাঁড়াই যাও। ছয় মাস লাগাইয়া খাবার পাকাইছে। এই পাকানের ভিতরে স্পষ্টভাবে বেশ কিছু আলোচনা আসছে। এই খাবার পাকানোর জন্য এক হাজার জিন রাত দৈনিক সুন্দর করে রান্না করছে, যাদেরকে বলা হয় বাবুর্চি। কি বলা হয়? এক হাজার জিন বাবুর্চি ছিল, এক হাজার জিন বাবুর্চি, দশ হাজার জিন ছিল শুধুমাত্র কাটা পোটার দায়িত্বে, আর দশ হাজার জিন ছিল শুধু খালি ডেকগুলা ধোয়ার দায়িত্বে। বিভিন্ন দায়িত্ব নিয়ে পালন করতে করতে এক লক্ষ জিনেরা মিলে পুরা কাজটা সম্পন্ন করেছে। তার ভিতরে এক হাজার ছিল বাবুর্চি, এক হাজার করে প্রতিদিন এক একজন খালি ডেকের আর ডেক পাকাইছে, মোরগ সুন্দর করে পাকাইছে, কুরমা পোলাও করছে, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো খাবার পাকাইয়া ছয় মাসের খাবারগুলা বিশাল বড় হাজার হাজার লক্ষ লক্ষ ডেক বিশাল করে সাজাইয়া সাজাইয়া রাখছে, কারণ নামাজের পর খাবার শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেছিল, নবী সুলাইমান, তুমি কখনো কখনো না আমার মাখলুককে খাওয়াইতে পারবে না। নবী সুলাইমান চিন্তা করলো, বিশাল সাম্রাজ্যের মালিক, আমি তো খাওয়াইতে পারবো, একবার আল্লাহ অনুমতি দিয়ে দাও। আল্লাহ তো অনুমতি দেয়, কিন্তু একটা মানুষ যদি দশ মণ একটা বোঝা নেয় মাথার ভিতরে, ওই মানুষটা কি থাকবো না সেচবো? কথা বলেন না কেন?
আগের কালে যারা আছে তারা দুই মনের বোঝা একসাথে সুন্দর করে একটা বস্তা নিয়ে এক মাইল দুই মাইল গেছে, চলে গেছে। এখনকার যারা আছে দুই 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 মন যারা যদি একটা বোঝা নেয় তাহলে এটার ভিতরে কইরা উইয়া আলু করতে হবে। যে অবস্থা, মানুষ এখন দুর্বল। আগে ছিল না ব্রয়লার মুরগি, এক মাসে মুরগি খায় নাই, মুরগি খেয়েছে ছয় মাস সাত মাস আট মাস, দেশি মুরগি, দেশি ডিম, হাঁসের ডিম, গরুর দুধ, ঠিক না? এখন কি? এখন পাউডার দুধ, এখন হইল ফার্মের ডিম, ফার্মের মুরগি। আর যেটা এরকম ভাবে গরু ছাগল, এটার ভিতরে কুশিন দিয়া সুই দিয়া এটারে একটা আলাদা একটা ভাইরাস বানায় ফেলায়। আগের মানুষের শক্তি ছিল, তাগত ছিল অনেক। আমার বাবা এক কেজি চালের ভাত খেত, আমি মনে এক পা চালের ভাতও খাইতে পারি না। আমার বাবা দুই দুই মনের বস্তা নিয়ে হাইতে চলে যেত, আমি দশ কেজির বস্তা নিলে মাথা বেঁকায় যায়। তার মানে যত দিন যায় তত মানুষ দুর্বল হচ্ছে, যত দিন যায় মানুষ তত দুর্বল প্রকৃতির মতো চলাফেরা করতেছে। নবী সুলাইমান বিশাল খাবার যখন পাকাইল এক হাজার বাবুচি দিয়া, অনেক খাবার অনেক খাবার, চিন্তা করছেন ছয় মাস লাগাইয়া খাবার পাকাইছে। আমাদের সকালবেলা যদি পাকায় চারটা বাবুচি যদি পাকায়, ওই দিন কমসে কম পাঁচ হাজার লোকের খাওয়াইতে পারে, ঠিক না? ছয় মাস লাগাইয়া এক হাজার বাবুচি এবং নিরানব্বই হাজার ফের এরকম ভাবে জিনারা কাজ করে ছয় মাস লাগাইয়া খাবার পাকাইছে, বিশাল খাবার। এই খাবার সাধারণভাবে খাওয়াটা সম্ভবই না, কারণ সমস্ত মাখলুককে খাওয়াই দেয়। এখন মাঝে মাত্র একটা পনেরো মিনিট, এমন সময় সমুদ্রের কিনারের থেকে একটা মাছ মুখ হা করে বলতেছে, নবী সুলাইমান, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করা। নবী সুলাইমান ডাক দিয়ে বলে, ও মাছ, তোমাকে যে খাবার দিব, আমাদের তো নামাজ এখনো পড়ি নাই, নামাজ পড়ার পরে খানা দেব। বলে, তোমাদের জন্য নামাজ আছে, আমি মাছের জন্য কোনো নামাজ, মাছের জন্য কি নামাজ আছে? মাছের জন্য নামাজ নেই। তোমাদের হুকুম তোমরা পালন করো, কিন্তু আমার ক্ষুধা লেগেছে, তুমি আজকে খাওয়াবে দাওয়াত দিয়েছো, এই জন্য তোমার দরবারে আসছি। কিন্তু আল্লাহ তাআলার কাছে আমি সকালবেলায় বলে রাখি, আল্লাহ আমাকে তিন বেলার খাবার সুন্দর করে পৌঁছায় দেয়, আর তোমার কাছে খাবারের জন্য আমার আসতে লাগলো, সুতরাং তোমার কাছে বলার কারণে আমার ক্ষুধা দিয়ে লেগেছে, এটা বলাটা লজ্জা মনে হচ্ছে। আল্লাহ তো আমাকে খাবার দেয়, আল্লাহর কাছে আমার বলতে হয় না।
এবার নবী সুলাইমান বলল, ঠিক আছে, আমরা নামাজে দাঁড়াচ্ছি, তোমার যতটুকু খাবারের ইচ্ছা, যতটুকু মন চাই তুমি খাবার খেয়ে নাও। সুলাইমান নবী নামাজের ভিতরে দাঁড়াইছে, সমস্ত মুসল্লিরাও নামাজে দাঁড়াইছে। এমন সময় নামাজের সালাম ফিরানোর পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোন দিকে সালাম ফিরায় প্রথম? জোরে বলেন কোন দিকে? সুলাইমান নবী ডান দিকে ফিরানোর পর দেখে ডান দিকের একেবারে মরুভূমি, একটাও ডেক নাই। এবার সুলাইমান নবী বাম দিকে ফিরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে ফিরানোর পরেও দেখে কোনো ডেক নাই। পিছন দিকে তাকাইয়া দেখে খাবার তো দূরের কথা, এই জায়গায় কোনোদিন খাবার পাকাইছে কিনা এই সন্দেহ আছে। ডেক সহকারে মাছে সব ছয় মাসের খাবার খেয়ে ফেলেছে। আল্লাহ আকবার বলেন। হিসাব করছে, ছয় মাসের খাবার ডেক সহকারে খেয়ে ফেলাইছে, ডেকটা পর্যন্ত খাইছে। খাওয়ার পরে এবার সালাম ফিরানোর পরে নবী সুলাইমানকে ওই মাছ ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী সুলাইমান, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি যে খাবার পাকাইছ এই খাবারগুলা মাত্র আমার এক লোকমা হইছে, আল্লাহ আমার প্রতিদিন দুপুরবেলা এমন তিন লোকমা খানা খাওয়ায়। সুবহানাল্লাহ। কয় লোকমা হইছে? কয় লোকমা? আর কয় লোকমা বাকি রয়েছে? পানি কয়টা? এই মাছের মধ্যে কি আর মাছ নাই? জিরাফ আছে, কুকুর আছে, ব্যাঙ আছে, হাঁস আছে, মুরগি আছে, মানুষ আছে, কত আরো রয়ে গেছে, অভাব নাই, সব প্রাণী রয়ে গেছে। মাত্র একটা মাছে সেই পরিমাণ খাবার পাকাই পাকানো হয়েছে, ছয় মাস লাগানো পাকানো হয়েছে, সমস্ত মাখলুকের খাবারগুলা একটা মাছে যখন খেয়ে ফেলেছে, ডেক সহ যখন খেয়ে ফেলেছে, বলে আমাকে এক লোকমা খানা খাওয়ানো হয়েছে, আমার আল্লাহ তাআলা প্রতিদিন তিন লোকমা খাওয়ায়, আরো দুই লোকমা খাবার দ্রুত দাও। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশানি হয়ে গেছে, সেজদার মধ্যে যাইয়া বলে, আল্লাহ, মাখলুককে খাওয়ানোর মতো ক্ষমতা কারো নাই, একমাত্র ক্ষমতা কার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। একমাত্র সমস্ত বিষয়ের উপর ক্ষমতা আমি আল্লাহ ছাড়া আর কাউরে দান করি নাই। সেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় করে চিন্তা করলো, হাই হাই, ছয় মাসের সমস্ত মাখলুকের খাবার যদি একটা মাসে এক লোকমা খাবার হয়, আল্লাহ সারা দিন মানুষ মাখলুককে কি পরিমাণ জানি রিজিক দেয়, এই রিজিকটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সে রাজত্বের মালিক ছিলেন। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা আংটি ছিল, যে আংটিটার মাধ্যমে তিনি সমস্ত জিনদেরকে পালত। এই আংটির ব্যাপারে কিতাবের ভিতরে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাসলাইমা দাতে মুলকে সরওয়ারি সতমতে এই খতামাশ দেওয়া পরি।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি সুলাইমান নবীকে এত পরিমাণ মর্যাদা দান করেছিলাম, তাকে একটা আংটি আমি দান করেছি, ওই আংটির বিনিময়ে সমস্ত জিনদেরকে সুলাইমান নবী সুন্দর করে ইশারায় ইশারায় পালন করত। তাহলে সুলাইমান আলাইহিস সালাম বিশাল বড় রাজত্বের মালিক, হঠাৎ একদিন মনের ভিতরে আসলো, যদি সারা রাজত্ব আমার ফুরিয়ে যায় কমসে কম এক মাস সময় লাগবে। কয় মাস? কয় মাস বলছে? আচ্ছা, একজন কোটিপতি, একজন কি কোটিপতি, সে হঠাৎ চিন্তা করলো, যদি আমার এই টাকাগুলা, বাংলাদেশের এক নাম্বার ধনীর নাম কি? হ্যাঁ, জহিরুল ইসলাম তো বন্যার আগে মরে গেছে। এ বন্যার আগে ছিল কোটিপতি, বন্যার আগে কি ছিল শিল্পপতি। এবার বাংলাদেশে দশজন ধনী হয়েছে, দশজন। এই দশজনের ভিতরে একজন হলো প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা সাহেবের সন্তান জয়, আর বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান। তারা দশজনের দুইজন, দশজনের দুইজন। একজনের নাম মুসাফির শামশের, ফরিদপুর, তিনি প্রিন্স মুসা, আর্মসের ব্যবসা, আর্মস মানে পিস্তল, পিস্তলের ব্যবসা। তিনার যে কলমটা, এই কলমটা কয়েক কোটি টাকা। তিনি জুতা ব্যবহার করে, ঘড়ি ব্যবহার করে কোটি কোটি টাকা। তিনি একজন ধনী। আরো যারা বিভিন্ন মন্ত্রী ছিলেন তাদের ভিতরে ধনী, দশজন ধনী। আমাদের মুন্সিগঞ্জের ভিতরে তিনজন ধনীর নাম শোনা গেছিল। তিনজনের ভিতরে একজন আছে মজিবর টিম্বার, এটা হলো দিঘির পার মজিবর টিম্বার, মজিবর। তিনি ছিলেন তিনজনের একজন মুন্সিগঞ্জে। তাহলে ধনীর অভাব নাই। বাংলাদেশের ভিতরে দশজন ধনী, বিশ্বের ভিতরে এক নম্বর ধনীকে ইলন মাস্ক, ইলন মাস্ক, তিনি এক নম্বর ধনী বিশ্বের ভিতরে। তিনার সম্পদ যদি সমস্ত দুনিয়ার মানুষের দেওয়া হয়, এক একটা মানুষের সর্বনিম্ন আট কোটি টাকার মালিক হবে। সুবহানাল্লাহ বললেন না? কয় কোটি? একটা মানুষের সর্বনিম্ন আট কোটি টাকার মালিক হবে, মাথা পিছু, এত সম্পদ না, এত সম্পদের মালিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া মুমিনের জন্য কয়েদখানা আর কাফেরের জন্য জান্নাতখানা। ইলন মাস্ক কিন্তু মুসলমান না, ইলন মাস্ক একজন কাফের। ইলন মাস্ক কি? কাফের। বিশ্বের তার আগে যিনি ছিল, তার আগে যিনি ছিল তিনিও ছিল একজন কাফের। তিনিও ছিল কি? কাফের। সুতরাং কাফেররা রাজত্ব করতেছে, কাফেরদের আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। যেমন সারা বিশ্বটা চালায় কে?
আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? ডোনাল্ড ট্রাম্প, যাকে বলা হয় শয়তানের আপন খালতো ভাই, শয়তানের আপন খালতো ভাই। যা মন চায় তাই করে, যা মন চায় তাই বলে। যখন মন চায় একটা রাষ্ট্রে ডাবাই দেবো ডাবাই দেবো, যখন মন চায় একটা রাষ্ট্রে উঠাই দেবো উঠাই দেওয়ার চেষ্টা করে। তখন তার তিনি হলেন একজন কাফের। আল্লাহ বলেন, বিশ্বটাকে কাফেরের কাছে দিয়েছি, এমন একটা সময় আসবে যেই সময় বিশ্বটা মুসলমানেরা পুরা দেশটাকে পুরা দুনিয়াটাকে রাজত্ব করবে। সুবহানাল্লাহ। যিনি আসবেন রাজত্ব করবেন তিনি আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহ বলেন। যিনি যখন রাজত্ব করবেন তার নাম ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সুবহানাল্লাহ। ইমাম মাহাদি থাকবে, ইমাম মাহাদি থাকবে এমন একজন ঝান্ডাওয়ালা ব্যক্তি যার হাতের ভিতরে থাকবে কালেমার পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর হযরত ঈসা রুহুল্লাহর হাতের ভিতরে ঝান্ডা থাকবে, ওই ঝান্ডার ভিতরে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার হঠাৎ চিন্তা করলাম, আমার সম্পদ যদি শেষ হয়ে যায় সময় লাগবে, অনেক সময় লাগবে রাজত্ব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকালবেলা একজন ধনী থাকে, বিকালবেলা ফকির হয়ে যায়। আল্লাহ বলেন, আমি কাউকে ধনী করতে মুহূর্ত সময় লাগে না, আমি কাউকে ফকির করতে মুহূর্ত সময় লাগে না। একটা প্রাইম মিনিস্টার মাত্র পাঁচচল্লিশ মিনিট সময় পেয়েছিল, যে পাঁচচল্লিশ মিনিটের ভিতরে তার এই দুনিয়ার ভিতরে রাজত্ব নষ্ট হয়ে গেছে। কয় মিনিট সময় পাইছে? পাঁচচল্লিশ মিনিটের ভিতরে শেষ। এই জন্য বলা হয়েছে, যারা চলে গেছে তাদের অবস্থা খারাপ, যারা আসতেছে তারাও যদি এমন করে তাদের অবস্থা খারাপ। ঠিক কিনা বলেন? রাজ আমরা কিন্তু রাজনীতির কথা বলতেছি না। আল্লাহ তাআলা বলেন, পিছনের বিষয় দেখা সামনে কাজ করবা। তুমি মানুষের উপর জুলুম করবা, অত্যাচার করবা, নির্যাতন করবা। একজনের নাম ছিল বখতে নসর, সারা বিশ্বের একজন রাজত্বকার ছিল বখতে নসর। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ওই বখতে নসর রাজত্ব করার সময় মানুষের উপর এত পরিমাণ জুলুম করেছে, যার কারণে ইতিহাসের ভিতরে তার নাম আসছে জুলুমবাজ বাদশা বখতে নসর। সুতরাং বখতে নসর কি এখনো পৃথিবীর ভিতরে জুলুমবাজ বাদশা নাই? অভাব নাই। যখনই ক্ষমতা পায় জুলুম করে, যে সে হোক, সে যেই হোক, মেম্বারে ক্ষমতা পাইলে ওয়ার্ডের ভিতরে করে, চেয়ারম্যানে পাইলে ও ইউনিয়নে করে, উপজেলা চেয়ারম্যান যদি পায়, যদি এরকম ভাবে পায় তাহলে উপজেলা পর্যন্ত করে, আর এমপি যদি পায় পুরা একটা আসন নিয়ে করে, মন্ত্রী পাইলে তো কথাই নাই। সে অবস্থা। এইগুলা যত বড়ই আর যত কিছুই করি, ক্ষমতাটা একমাত্র কার? আল্লাহ যখন ধরবে ছাড়বে না। আল্লাহ ছাড় দেয় ছাড়ে না। আল্লাহ কি করে? ছাড় দেয় ছাড়ে না। আপনাকে ছাড় দিয়ে বুঝাইতেছে ভালো হ, ভালো হ, ভালো হ।
কিন্তু আপনি চিন্তা করতেছেন আমার তো আল্লাহ ছেড়েই দিয়েছে। আল্লাহ বলেন আমি ছাড় দিয়েছি, ছাড়বো না, তুমি যেমনই হও না কেন তোমাকে কিন্তু ছাড়বো না। কত বড় বড় এক একজন শক্তিশালী ব্যক্তিরা ছিল, আজকে তারা মাটির সাথে মিশে গেছে। ক্ষমতা কার ছিল? আল্লাহর ছিল। সুলাইমান নবী চিন্তা করলেন, আল্লাহ বিশাল রাজত্ব, একটু সময় লাগবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাথরুমের ভিতরে গিয়েছেন, তার আংটিখানা যেটা রাজত্বের মূল মন্ত্র ছিল, এই আংটিখানাটা তার দাসীর সামনে রেখে, কারণ বাথরুমে পবিত্র আংটিরা নেয় না, বাথরুমের ভিতরে কোরআন শরীফ নেওয়া জায়েজ, কথা বলে না বাথরুমের ভিতরে কোরআন শরীফ নেওয়া। তবে একটা জিনিস জায়েজ আছে, যদি বাইচান্স একবার কষা পরে আর যদি এটা বলা যায় না, কারণ ওই সময় বিপদে পড়ছে, ঠিক আছে, বিপদে পড়ছে, বিপদে আল্লাহর নাম বলা যায়, মানে এমনি ওইখানে জিকির করা দেবো না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, রাসূলের নাম নেওয়া যাবে না, কোরআনের আয়াত নিয়ে যাওয়া যাবে না। যেমন তাবিজ পরে তাবিজের ভিতরে আল্লাহ নাম লেখা থাকে, এই তাবিজগুলো নিয়ে বাথরুমে ঢোকা যাবে না, কারণ বাথরুমটা নিকৃষ্ট, আল্লাহর নামটা কি উৎকৃষ্ট, অনেক দামি। সুতরাং তিনি আংটিটা রেখে বাথরুমে যখন প্রবেশ করেছে, আহা, একজন দুষ্ট জিন আইসা ওই আংটিটা নিয়ে যখন তার হাতের ভিতরে পড়েছে, সাথে সাথে তিনি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা হয়ে গেছে। এখন আসল সুলাইমান যখন বাথরুম থেকে বের হয়েছে, দেখে নকল সুলাইমান তার সামনে আংটি হাতে দিয়ে দাঁড়ায় আছে। আসল সুলাইমান বিপদে পড়ে গেল। মন্ত্রী পরিষদের সবাই বসল, বলে কে আসল সুলাইমান? একজন মন্ত্রী ডাইরেক্ট ডাক দিয়া বলল, যার হাতের ভিতরে আংটি তিনি হবে আসল সুলাইমান, আর যার হাতের আংটি নাই তাকে এই রাজত্বের ভিতরে ঘাড় ধরে ধরে তাকে বের করে দেওয়া হবে। সময় মাত্র বিশ মিনিট। মিনিট সুলাইমান নবী বিশ মিনিট আগেও ছিল এই দেশের পুরা দুনিয়ার রাজত্বর রাজা। হঠাৎ যখন তিনি বের হলেন বিশ মিনিটের মাথায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাজত্ব থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তখন সুলাইমান নবী বলতেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ। বিশ মিনিট আগে আমি ছিলাম সারা দুনিয়ার বাদশা, বিশ মিনিট পরে হয়ে গেলাম আমি ফকির। তার মানে ক্ষমতা আর কারো কাছে নয়, একমাত্র ক্ষমতা কার? আল্লাহ আমাদের সবাইকে এই পরিপূর্ণ কথাগুলা বোঝার আমল করার তৌফিক দান করুন।